আসসালামু আলাইকুম তাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাইম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিউয়ার্স আছে আশা করছি সকলেই ভালো আছে। তো আজকে বেশি কথা বাড়াবো না, আমাদের কাছে রয়েছে পুরাতন এবং নতুন দুই ধরনেরই প্রোডাক্ট পাবে আজকের ভিডিওতে। সেই সাথে আজকের ভিডিওটা হবে স্পেশাল একটা ভিডিও, সম্পূর্ণ পাইকারি রেটে আজকের আমাদের প্রতিটা প্রোডাক্ট ভিউয়ার্সরা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নাকি?
অবশ্যই।
ওকে ভিউয়ার্স দেখতে থাকুন। ভাই শুরু করেন তাহলে।
ঠিক আছে ভাইয়া, ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা টানটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতেই আমরা দেখাতে যাচ্ছি যেটা কিনা 278-এর ওয়ার্লপুলের ক্রিস্টাল ব্ল্যাক, যেটা খুবই পপুলার মডেলের একটা ফ্রিজ। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল ছিল না, আবার নতুন করে আমরা স্টক করেছি এই 278-এর ক্রিস্টাল ব্ল্যাক মডেলটি ভাইয়া।
ক্রিস্টাল ব্ল্যাক নতুন নাকি ভাই?
ক্রিস্টাল ব্ল্যাক উপরের একদম সম্পূর্ণ আনইউজ একটি ফ্রিজ, নতুন ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি সব ভিউয়ার্সরা পেয়ে যাবে। উপরে হচ্ছে ডিপ ইউনিট এবং নিচে হচ্ছে নর্মাল ইউনিট। এই ফ্রিজটির কিন্তু 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে।
10 বছরের।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় যে যেখানে নিয়ে থাকুক অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে। যাই হোক, এটা আমাদের সবসময় প্রাইস ছিল ভাই 42,000 টাকা। আজকে যেহেতু পাইকারি অফারে দিব, সেই ক্ষেত্রে আজকের অফারে এটার প্রাইস মাত্র ভাই 34,000 টাকা। মাত্র 34,000 টাকা 278-এর ক্রিস্টাল ব্ল্যাকের মডেলটি ভাইয়া, 10 বছরের কাগজ সহ একদম ইনটেক ফ্রিজ।
34,000 টাকা, 10 বছরের কাগজ সহকারে
পরবর্তীতে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে 278-এর আরেকটি মডেল রয়েছে, এটা ইনভার্টার মডেল ভাইয়া। ওয়ার্লপুলের খুবই ইউনিক মডেলের একটা ফ্রিজ, খুবই পপুলার এই ডিজাইনের এই ফ্রিজটা।
ইনভার্টার
হ্যাঁ, একদমই ইনটেক ফ্রিজ ভাইয়া, পাবে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিটা ফ্রিজে। হ্যাঁ, তো সেই সাথে এটার উপরে ডিপ এবং নিচে নর্মাল। তো এই ফ্রিজটাও কিন্তু একদমই এনার্জি সেভিং সিস্টেমে রয়েছে। ইনভার্টার যেহেতু বিদ্যুৎ বিল 100 থেকে 150 টাকা আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 42,000 টাকা। আজকের স্পেশাল ধামাকা অফারে এটার প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা ইনভার্টার।
ইনভার্টার ভাইয়া, মাত্র 35,000 টাকায় ইনভার্টার মডেলের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
পরবর্তীতে একটা আকর্ষণীয় ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা সিঙ্গারের বিকো ব্র্যান্ডের ফ্রিজ, স্পেশাল কালার ডিজাইনে করা আছে, রয়েছে ওয়াটার ডিসপেন্সার। এটা ভিতরে একটু দেখাই আমরা আগে। এটা হচ্ছে নর্মাল ইউনিট আর এটা হচ্ছে ডিপ ইউনিট ভাইয়া।
সম্পূর্ণ চালু অবস্থায় আছে নাকি?
এই ফ্রিজটা কিন্তু আমরা অন করে রেখেছি, এটা ইউজ ফ্রিজ। দেখেন এই যে বোতলটা দেখেন, একদমই হার্ড, টোটালি পাথরের মতো বরফ আছে। এই যে কুয়াশা বেরোচ্ছে দেখেন, চারটা ডয়ারে করা আছে ফ্রিজটি সম্পূর্ণ, একটু দেখায় দেন।
আচ্ছা, এই দেখেন পুরো কুয়াশা বেরোচ্ছে, চেকিং করে
একদম 100% অল ওকে আছে এই ফ্রিজটা, কোনো রকম বিন্দু পরিমাণ ত্রুটি নেই ভাই। ঠান্ডার পারফরমেন্স যদি বলি দেখতেই তো পাচ্ছিলেন। সেই সাথে এটার বিশেষ আকর্ষণ হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ভাইয়া। এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে প্রায় 1 লাখ টাকার মতো দাম রয়েছে। আজকে স্পেশাল অফারে ভাইয়া এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
28,000।
ভাই অফার নাই কোনো ওয়াটার ডিসপেন্সারে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভিডিওতে বরাবরই অফার থাকে, তারপর আজকের ভিডিওতে যেহেতু পাইকারি ভিডিও হতে যাচ্ছে, এটা স্পেশাল ধামাকা অফারের প্রাইস মাত্র 25,000 টাকা ভাইয়া।
25,000,
মাত্র 25,000 টাকায় বিকো ব্র্যান্ডের একটি ফ্রিজ, সেই সাথে ওয়াটার ডিসপেন্সার সব ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে।
অনেক বড় একটা।
একটা কালেকশনই কিন্তু ভাই আছে, যে ভিউয়ার্স আগে নক করবে সেই কিন্তু পেয়ে যাবে ভাই এই ফ্রিজটি।
আচ্ছা,
পরবর্তীতে আমরা আরেকটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা Lg র এক্সপ্রেস কুল মডেলের ভিটামিন। এই ফ্রিজটা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ ফ্রিজ এবং এটা ঠান্ডার প্রাইস ভাই আর কাস্টমার রিভিউ অনেক ভালো, অনেক ভালো, একদম নতুনের বিকল্পই বলতে পারি এই ফ্রিজটি।
অনেক ভালো, ভিতরের কন্ডিশন তো মাশাআল্লাহ। উপরে ডিপ, নিচে নরমাল,
হ্যাঁ, নিচে নর্মাল এবং উপরে ডিপ কন্ডিশনটা একদম অল ওভার 100% ওকে আছে ভাইয়া, ঠান্ডার পারপাসের কোনো রকম ত্রুটি নেই।
উপরে ডিপ।
তো এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 18,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফার মাত্র 16,000 টাকা।
নাসির ভাই 16,000-ই
16,000 টাকা ভাই। এটা খুবই ভালো মানের ফ্রিজ, ভিটামিনের এই ফ্রিজটা খুবই পপুলার ফ্রিজ এবং কুলিং পারফরমেন্স পাবে 100% একুরেট। সেই সাথে আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি সিঙ্গার ব্র্যান্ডের ভাই, এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার থাইল্যান্ডেরটা ভাইয়া। হ্যাঁ, বর্তমানে তো সিঙ্গারের মার্কেটে যেটা আছে চাইনিজ সিঙ্গার, এটা একদম অরিজিনালি থাইল্যান্ডের সিঙ্গার যেটা এই ফ্রিজটা।
থাইল্যান্ডের প্রোডাক্ট,
তো এটার কালার লুকটা দেখেন একদম 100% কালার ওকে আছে, কোনো রকম স্পট নাই। এটা ভিতরে একটু দেখাই,
উপরে ডিপ নিচে নরমাল
উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। ফ্রিজটি একদম সম্পূর্ণ ফ্রেশ আছে কিন্তু ভাইয়া, একদম কোয়ালিটি ফ্রিজ এগুলা।
এবং হেভি ডিউটি ফ্রি।
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা স্পেশাল ধামাকা অফারের প্রাইস মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000।
মাত্র 14,000 টাকায় সিঙ্গারের এই থাইল্যান্ডের এই ফ্রিজটি ভাইয়া।
ওকে,
সেই সাথে আমরা আমাদের বাংলাদেশি পণ্যের একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা Walton এর 12 সিফটির একটা ফ্রিজ, 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত এই ফ্রিজটি রেড কালারের মধ্যে খুবই ফ্রেশ লুকে রয়েছে ভাই এই ফ্রিজটি Walton এর ভাই।
Walton ব্র্যান্ডের
উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, একদমই অল ওভার ওকে আছে, ঠান্ডার কোনো রকম ত্রুটি নেই, ফ্রিজটি একদম 100% ওকে আছে। সেই সাথে আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস ভাইয়া মাত্র 15,000 টাকা।
15,
মাত্র 15,000 টাকা, একদম টোটালি ফ্রেশ ফ্রিজটি ভাইয়া।
আর কিছু হবে না ভাই?
আর কিছু করার অপশন নাই, যেহেতু আপনি অপশন দিলেন, আমি আর 500 টাকা আপনার অপশনে ডিসকাউন্ট করে 14,500 করে দিলাম।
ওকে,
আরেকটা ফ্রিজ আমাদের, এটাও Walton ব্র্যান্ডের ফ্রিজ, যারা ডিপটাকে একটু বড় খুঁজতেছেন তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটি 340 লিটার ভাই। এটা কিন্তু বিগ সাইজের ডিপের একটা ফ্রিজ, যারা ডিপটার প্রতি বেশি প্রাধান্য দেন তাদের জন্য রয়েছে আমাদের এই ডিপ ফ্রিজ। এই ফ্রিজটি বিশাল ডিপ ভাইয়া, 50 ডিপ 50 নর্মালে করা আছে আমাদের এই ফ্রিজটি।
মাশাআল্লাহ, খানদানি ডিপ না ভাই?
আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 18,000 টাকা, আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস ভাইয়া মাত্র 14,000 টাকা।
14,000,
মাত্র 14,000 টাকায় 340 লিটারের একটা ফ্রিজ, অসম্ভব প্রাইস ভাইয়া।
অসম্ভব প্রাইস। একটাই আছে নাকি?
একটাই আছে ভাইয়া, যে ভিউয়ার্স আমাদের আগে নক করবেন এই ফ্রিজটির জন্য সেই কিন্তু নিতে পারবেন, কারণ রিকন্ডিশন প্রোডাক্ট যেহেতু আমাদের কাছে প্রতিটা ফ্রিজে একটা করে কানেকশনে আছে। নাইম ভাই, আমরা এখন দেখাচ্ছি কিছু ডিপ ফ্রিজ, যারা অনেক ভিউয়ার্সরাই আমাদের ইতিমধ্যে নক করেছেন ডিপ ফ্রিজের জন্য, তাদের জন্য আমরা বেশ কিছু ইউনিক ডিপ ফ্রিজ সংগ্রহ করেছি। রয়েছে আমাদের কনকার ডিপ, রয়েছে Lg ডিপ, রয়েছে সিঙ্গারের ডিপ, অর্থাৎ যার যেরকম ব্র্যান্ড পছন্দ এবং লিটার পছন্দ সব ধরনের লিটার ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 100 থেকে 300 লিটার পর্যন্ত ডিপ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই দেখাতে যাচ্ছি যেটা কিনা 200 লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ, টোটালি ফ্রেশ লুকে রয়েছে, একদম নতুনের বিকল্প ভাইয়া।
200 লিটার,
রয়েছে কিন্তু টেম্পার গ্লাস, হ্যাঁ, একদম টোটালি ফ্রেশ ভাইয়া।
ভিতরে দেখেন
ফ্রিজটির ঠান্ডার প্রবলেম কোনো রকম প্রবলেম নেই, একদম 100% ওকে আছে। এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস চাওয়া ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000,
মাত্র 15,000 টাকায় সিঙ্গারের 200 লিটারের ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি কনকা ব্র্যান্ডের 180 লিটারের একটি ফ্রিজ, যেটা কিনা খুবই গুড কন্ডিশনে আছে, একদম ঠান্ডার 100% ওকে পাবে। বা এটা ভিতরে একটু আমরা দেখাই, 180 লিটারের কনকা ব্র্যান্ডের খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ।
ব্র্যান্ডের
এটাতে একটা ধামাকা অফার থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটার প্রাইস মাত্র 11,000 টাকা।
11,000,
মাত্র 11,000 টাকা 180 লিটারের কনকা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ। নেক্সট যেটা দেখাচ্ছি 100 লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ, খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিজ। যেহেতু ছোট ফ্রিজ আসলে অনেক ব্যবসায়ী চায়, কিন্তু আমরা সবসময় আসলে এই সংগ্রহ করতে পারি না। তো এটা ভিতরে একটু দেখান, নতুনের বিকল্প, একদম totally fresh chamber, totally fresh.
ভিতরে chamber clean একদম
100 লিটারের এই ডিপ ফ্রিজ দিয়ে আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000।
মাত্র 10,000 টাকা 100 লিটারের ফ্রেশ কন্ডিশন একটা ডিপ ফ্রিজ। নাইম ভাই, এখন আমরা যে ফ্রিজটি দেখাতে যাচ্ছি সেটা কিনা Lg ব্র্যান্ডের ইকো প্লাসের একটা ফ্রিজ ভাই। এত মানে কন্ডিশন নিয়ে যদি বলি, এত ফ্রেশ আর এত গুড কন্ডিশনে আছে যা বলার বিকল্প কিছু নেই। এটা একদম মানে কি বলে নতুনের বিকল্প যদি বলি ভুল হবে না, এটা একদমই গুড, ঠান্ডার প্রবলেম 100% ওকে আছে।
কন্ডিশন গুড আছে নাকি?
ভিতরে চেম্বারটা একটু দেখা দেন না ভাই, নতুন বললেও ভুল হবে না, এত ফ্রেশ রয়েছে এই ফ্রিজটি।
আচ্ছা ওকে,
তো এটা আমাদের ইকো ব্র্যান্ডের টোটালি ফ্রেশ কন্ডিশনে একটি ডিপ ফ্রিজ। আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা পাইকারি রেট মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা
একদম ফ্রেশ লুকের ফ্রিজ ভাইয়া, মাত্র 15,000 টাকায় 210 লিটারের ফ্রিজ Lg ব্র্যান্ডের।
Lg ব্র্যান্ডের।
তো পরবর্তীতে যেটা দেখাতে যাচ্ছি 150 লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, টোটালি ফ্রেশ লুকে রয়েছে, কোনো রকম স্কেচ বা মরিচা এই ফ্রিজে পাবে না, টোটালি ফ্রেশ রয়েছে ভাই। চেম্বারটা দেখান না, প্রতিটা ফ্রিজের চেম্বার এতটাই ফ্রেশ বা যা বলার মতো না, হ্যাঁ একদমই ক্লিন।
দেখেন কি ক্লিন চেম্বার,
আমাদের এই ফ্রিজটাও একটা পাইকারি প্রাইসে থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ধামাকা অফার মাত্র ভাই 12,000 টাকা।
12,000।
12,000 টাকা এত সুন্দর কন্ডিশনে একটা ডিপ ফ্রিজ ভাই, অসম্ভব প্রাইস বলতে হবে। নাইম ভাই, এখন দেখাতে যাচ্ছি আমরা ওয়ার্লপুলের আরো একটি মডেল, যেটা কিনা খুবই মোস্ট পপুলার, কাস্টমারের চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিজ, 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক মডেলের নতুন ভার্সন যেটা, এটা হচ্ছে এই ফ্রিজটি ভাই।
আচ্ছা, ওয়ারকুলার
এক ওয়ার্লপুলের সম্পূর্ণ নতুন ভার্সনের যে ফ্রিজটি, এটা ভিতরে একটু দেখাই আমরা।
একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ কিন্তু ভাই, এগুলো একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ পাবে 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অনেক বড় ফ্রিজ,
বাংলাদেশের 64 জেলায় যে যেখানেই নেবে অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে ভাইয়া। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 42,000 টাকা। আজকে স্পেশাল ধামাকা অফারে পাইকারি রেটে এই প্রাইসটার ফ্রিজটার প্রাইস রেখেছে মাত্র 35,000 টাকা ভাইয়া। মাত্র 35,000 টাকায় 278 লিটারের একদম সম্পূর্ণ ইনটেক নতুন একটা ফ্রিজ ব্যবস্থা পেয়ে যাচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ।
35,000 টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি আর ওয়ার্লপুলের আরো একটি মডেল, অর্থাৎ এটা একটু মানে মডেলটা, তো এটাও সেম মডেলেরই 278 লিটারের। এটা ডিজাইনের একটু ডিফারেন্স রয়েছে, এটাতে এক একটা স্টিলের নিগেল করেছে, এটাতে নিগেলটা করে নাই, একই লিটার একই সবকিছু, ভিতরে সব সেম।
ভিতরে সব সেম।
তো এটা ভিতরে আমরা একটু দেখে অন করা আছে যে বাইক কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে দেখেন, একদমই সম্পূর্ণ।
ওরে,
এটা একটু রানিং এ রেখে ভিডিওতে, হ্যাঁ দরজার ডিজাইনে চেঞ্জ, এটা জাস্ট আমরা ভিডিওতে দেখানোর জন্য এই ফ্রিজটা অন করে রেখেছি।
মানে শুধুমাত্র নাসির ভাই দরজার ডিজাইন চেঞ্জ নাকি?
একদম সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ। আর এটাতে পাচ্ছে কম্প্রেসারের 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ বাংলাদেশের 64 জেলায় ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে। এটার প্রাইসটা এটা থেকে ভাই আরো 1000 টাকা কম রয়েছে, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,000 টাকা। যে ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,000 টাকা।
34,000 টাকা,
এগুলো কিন্তু শোরুমে প্রায় 50,000 টাকার মতো সেল করে, আমরা দিচ্ছি মাত্র 34,000 টাকায়।
10 বছরের কাগজপত্র সহকারে।
10 বছরের অফিসিয়াল গ্যারান্টি কাগজপত্র সহ বিএসরা পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ক্যালন ব্র্যান্ডের একটি ফ্রিজ, যেটা কিনা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ এবং কালারটাও খুবই সুন্দর রয়েছে।
কেন কালারফুল একটা,
সেই সাথে ভিতরে যদি একটু দেখাই,
মানে মোটামুটি কন্ডিশন ভালো আছে।
উপরে ডিপ নিচে নর্মালে করা এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে। এটা আমাদের রেগুলার প্রাইস হওয়া ছিল 16,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 13,000 টাকা ভাই।
13,000।
মাত্র 13,000 টাকায় ক্যালন ব্র্যান্ডের এত সুন্দর একটি ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে।
ওকে,
আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি যেটা কিনা Samsung ব্র্যান্ডের একটি ফ্রিজ, নন ফ্রস্টে করা রয়েছে। Samsung ব্র্যান্ডটা অনেকেরই পছন্দের একটা ব্র্যান্ড, এটা আমাদের Samsung এর সম্পূর্ণ নন ফ্রস্ট ব্র্যান্ডে করা আছে, সম্পূর্ণ রানিং একটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে আমাদের এই ফ্রিজটি।
এটা কম বাজেটে দিয়ে দেন ভাই,
প্রতিটা ফ্রিজ কিন্তু আজকে আমাদের খুবই ডিসকাউন্ট প্রাইসে থাকছে, সেক্ষেত্রে পাইকারি রেটই বলতে পারি, প্রতিটা ফ্রিজের একটা পাইকারি রেট চলে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের শোরুমে 18,000 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিব মাত্র 14,000 টাকা ভাইয়া।
এটা আরো 1000 টাকা কমায় দেন।
তাহলে তো লস হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আপনার কথা অনুযায়ী এটার প্রাইস আরো 1000 কমিয়ে মাত্র 13,000 করে দিচ্ছি Samsung এর নন ফ্রস্টের এই ফ্রিজটি। আবার কিন্তু ভাই এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, একদম 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে।
অরিজিনাল আছে,
নাইম ভাই, আমরা এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে sharp ব্র্যান্ডের হাইব্রিড মডেলের যে ফ্রিজটি, অর্থাৎ sharp বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন ফ্রিজ এবং কন্ডিশনের দিক থেকে সবচেয়ে বেস্ট কন্ডিশনের একটা ফ্রিজ। তো এটা ভিতরে যদি আমরা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই কম মূল্যে পেয়ে যায়। ভিতরে কিন্তু একদম টোটালি ফ্রেশ রয়েছে। এটা কিন্তু প্রায় 400 লিটার একটা ফ্রিজ ভাইয়া, 400 লিটারের একটা ফ্রিজ।
400 লিটার।
সেই সাথে এটার খুবই প্রাইসটা থাকবে একটা ধামাকা অফার প্রাইস ভাই। আমাদের এটা ভিডিওতে শোরুম প্রাইস ছিল 20,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম ভাইয়া মাত্র 16,000 টাকা।
16,000।
মাত্র 16,000 টাকা sharp এর হাইব্রিড মডেলের ফ্রিজ, অসম্ভব প্রাইস ভাইয়া।
15 করা যায় না ভাই?
থাকে না 15 করলে আর 500 টাকা কমাই দিলাম, যান 15,500 করে দিলাম।
15,500 নাসির ভাই নাকি?
হ্যাঁ 15,500 করে দিলাম ভাই।
15,500।
এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে সুপার ক্যালভিনেটর একটা ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে রয়েছে, 50 D 50 নর্মালে করা। যারা গ্লাস ডোর ফ্রিজ, হ্যাঁ যারা গ্লাস ডোরের মধ্যে ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই সুপার ক্যালভিনেটর ফ্রিজটি।
সুপার ক্যালভিনেটর, চমৎকার ডিজাইন তো ভাই, এটা
ফুলের ডিজাইনে করা রয়েছে। এই ফ্রিজটি সম্পূর্ণ গ্লাস ডোরে করা রয়েছে, সেই সাথে উপরে নর্মাল এবং নিচে ডিপে করা। এই ফ্রিজটি কিন্তু আমরা মানে একটু সার্ভিসিং এর কাজ আছে, যেটাতে করলে আরো পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ এবং করে দেবো সেই কাজটি আমরা।
করে দিবেন ইনশাআল্লাহ নাকি?
এটা আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা ধামাকা প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000।
মাত্র 16,000 টাকায় সুপার ক্যালভিনেটর গ্লাস ডোরের এই ফ্রিজটি ভাইয়া।
নাসির ভাই, ভাই একটু করা যায় না ভাই?
করতে গেলে তো আচ্ছা আর 500 ডিসকাউন্ট করে দিলাম, যারা আপনার ভিডিও রেফারেন্স দেবে আরো 500 ডিসকাউন্ট করে এটা 15,500 করে দিলাম, 15,500 করে দিলাম ভাই।
15,500।
এখন দেখাবো যেটা কিনা মার্কেটের সবচেয়ে চাহিদা সম্পন্ন ফ্রিজ এবং দাম যদি বলি লাখ টাকার উপরে এই ফ্রিজটির প্রাইস, শোরুম প্রাইস। তো আজকে কিন্তু আমরা একটা ধামাকা স্পেশাল প্রাইসে এই ফ্রিজটি আমরা দিয়ে থাকবো।
এবং এটা কিন্তু একটা প্রিমিয়াম একটা ফ্রিজ, hitachi ব্র্যান্ডের।
প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই, hitachi র খুবই মানে কি বলবো, এই ফ্রিজগুলোর উপরে hitachi র এখন আর কোনো ফ্রিজ নেই, যেটা কিনা hitachi র dual fan cooling system inverter টেকনোলজির করা এই ফ্রিজটি। তো এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, নতুনের বিকল্প ভাই। আমরা তো আশেপাশে আরো দু একজন এর ভিডিও দেখি, এগুলা 40-50 করে সব শোরুমে বিক্রি হয়। আজকে আমাদের কাছে একটা ধামাকা অফারে পাবে, সেই সাথে পাইকারি রেটে পাবে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ এটা আমাদের শোরুমেও কিন্তু 45,000 টাকা ছিল,
আজকে ভাই ইতিহাস করে দিবেন, ইতিহাস।
আজকে ইতিহাসই করবো এই ফ্রিজটা নিয়ে। আজকে আমাদের শোরুমের ডিসকাউন্ট অফারে মাত্র 35-এ করে দিলাম, 35-এ করে দিচ্ছি।
35 ভাই, এক ইতিহাস করা যায় না ভাইয়ের জন্য।
যান আপনার ব্লগ ভিডিও ফলকে এবং প্রবাসী ভাই ব্রাদারের জন্য এটা এমন একটা ধামাকা দিব যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না এই প্রাইসে। এটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা hitachi ইনভার্টার মডেলের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে 350 লিটারের ভাইয়া।
30,000, 30,000 টাকা, ইতিহাসের সেরা অফার।
ইতিহাসের সেরা অফারই বলতে পারি। 30,000 টাকা লাখ টাকার ফ্রিজ মাত্র 30,000 টাকা। অন্যান্য শোরুমে ভাই 40-50-এর নিচে ফ্রিজ পাওয়া অসম্ভব। নাইম ভাই আমরা এখন দেখাবো যেটা কিনা Samsung এর ইউনিক মডেলের একটা ফ্রিজ, যেটা কিনা সবচেয়ে বেশি বিক্রির একটা ফ্রিজ Samsung এর। এত সুন্দর একটা ফ্রিজ ভাইয়া, এখানে ওয়াটার ডিসপেন্সার রয়েছে ইনভার্টার টেকনোলজি, এত ফ্রেশ আর এত চাহিদা সম্পূর্ণ ফ্রিজ এটা ভাই না বলার মতো নাই। আর এই ফ্রিজটার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো রয়েছে, যেটা কিনা নতুনের বিকল্প বলতে পারি এই ফ্রিজটা।
আশা করি ভিডিও ছাড়ার সাথে সাথে এটা চলে যাবে নাসির ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই এরকম একটা প্রাইস দিব, অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে এই ফ্রিজটি সেল হবে এরকমটাই আশা করছি। তো এটা কিন্তু একটা ধামাকা অফারে থাকবে। এটা আমাদের শোরুম রেগুলার প্রাইস ছিল ভাই 25,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে একটা ধামাকা অফার মাত্র ভাই 20,000 টাকা।
20,000,
মাত্র 20,000 টাকায় Samsung এর এই গুড কন্ডিশনের একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে, একদম ফ্রেশ ভাই, নতুনের বিকল্প।
একদম ফ্রেশ কন্ডিশন।
মার্কেট প্রাইস প্রায় 50,000 টাকা, আমাদের কাছে পাচ্ছে মাত্র 20,000 টাকা।
একটা আছে,
এক পিসই আছে, যে আগে নক করবে সেই পাবে এই ফ্রিজটি। নাইম ভাই, আমাদের এই লোকেশনটি হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের পাশেই আমাদের এই শপটি, যেটা কিনা মেসার্স জাকির রেফ্রিজারেশন। কলাপাতা সামনে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেও আমাদের দোকানের নাম বলে দেখা দিব, অথবা কলাপাতা রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে আমরা সেখান থেকে রিসিভ করে নিব। সেই সাথে আমাদের এখানে কিন্তু যা যা পাচ্ছে, পাচ্ছে ওয়াশিং মেশিন, পাচ্ছে এসি এবং রেফ্রিজারেটর, মাইক্রো ওভেন ভাইয়া, এবং সেই সাথে টেলিভিশন ভাইয়া।
টেলিভিশন।
যদি কারো television, micro oven, washing machine প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সেগুলো দেখাতে পারবো। যদিও আমরা ভিডিওতে এগুলা মানে বিস্তারিত ওইভাবে দেখাইতে পারি না। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ভিডিও কলে সম্পূর্ণভাবে ভিডিও কলে দেখিয়ে বুঝিয়ে দিতে পারবো। আর সেই সাথে যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সেই সাথে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে এবং আমাদের সব লোকেশন আর একটা ভিজিটিং কার্ড নিয়ে তারপরে আমাদেরকে টাকা অ্যাডভান্স করবেন, যেহেতু যেন কেউ প্রতারিত না হয় ভাইয়া। অনেকে কিন্তু আমাদেরই ভিডিও দিয়ে প্রতারণা করছে, তো সেজন্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা, আমাদের এই ভিডিও কলে এই শপটি দেখবেন, তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন।